বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই ষষ্ঠ শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম Bangladesh science education ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা যে বাহাত্তর পৃষ্ঠার সমাধান দেব। চলো আমরা বাহাত্তর পৃষ্ঠায় চলে যাচ্ছি। যেহেতু বাহাত্তর পৃষ্ঠার সমাধান দিব আজকে, রান্নাঘরের ল্যাবরেটরি এই অধ্যায়ের বাহাত্তর পৃষ্ঠার সমাধান দিব। চলো বাহাত্তর পৃষ্ঠায় চলে যাওয়া যাক। এই তো আমরা বাহাত্তর পৃষ্ঠায় চলে আসছি। এখানে দেখো, এখানে দেখো একটি পেরেক সাত দিন পানিপূর্ণ বিকারে রেখে দিয়ে দেখো তো কি, সাত দিন পর কয়েকটি পর্যবেক্ষণ করার পর নিচের ছকে ছবি আঁকো, পেরেকের কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো। হুম, তো আমরা এখানে পেরেক, এখানে পেরেক বা লোহা, পেরেক বা লোহার বিক্রিয়াটি লিখেছি। চলো আমরা ছবিটি একটু দেখে আসি। আমরা ছবি দেখে তারপর সমাধান লিখব। এখানে দেখো পানিতে রাখার আগে পেরেকের ছবি বাম পাশে একদম স্বচ্ছ পেরেকের ছবি দেখো, এটা বিশুদ্ধ পেরেক, যখন নতুন উৎপাদন করা হয় তখন নতুন পেরেক। আর এখানে ডান পাশে দেখো পেরেক সাত দিন পরে যে ডান পাশে, ডান পাশে তিনটে বোতলের মধ্যে, তিনটি জারের মধ্যে দেখো বাম পাশে পেরেকটা লালচে বর্ণ, মানে সাত দিন পরে লালচে বর্ণ ধারণ করেছে। তো কেন লালচে বর্ণ ধারণ করেছে এর ব্যাখ্যা বিক্রিয়া দেখেছো। তো ছবি দেখা হলো, এখন চলো নিচের সমাধানটা লিখে ফেলি। এখানে কি পরিবর্তন দেখেছো তা লিখতে হবে। এখানে দেখো নতুন পেরেকটি পানিতে সাত দিন রাখার পর পেরেকটি লালচে রং ধারণ করেছে, অর্থাৎ মরিচে ধরেছে। পেরেক মূলত লোহা দিয়ে তৈরি, তো রাসায়নিক সংকেত এফ ই, তো নাম হবে যে আয়রন। আমরা পানি ও লোহার রাসায়নিক বিক্রিয়াটা লিখেছি, তো বিক্রিয়াটা চলো দেখে আসি। তো এটা সৃজনশীল ক্লাস, তো সৃজনশীল ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ভিডিওটি দেখে আসো। তোমাদের যে ক্লাস প্রয়োজন সেটা একটু সেই ক্লাসগুলো করে আসবা। তো এখানে আমরা বিক্রিয়াটি লিখেছি, দেখো এটা হচ্ছে লোহার, এটা হচ্ছে পানি, দুই অণু এবং তিন অণু পানি। এখন এটা একত্রিত হয়ে হাইড্রোজেন এখানে তো আয়রন হাইড্রোক্সাইড গঠন হবে। এই এস ও হচ্ছে হাইড্রোক্সাইড। তো এখানে দেখো দুই অণু হাইড্রোক্সাইড হয়েছে, এখানে তিন অণু হয়েছে। তো এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস, এটা হচ্ছে ক্যাটায়ন। তো এই বিক্রিয়াটা বুঝতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমরা পরবর্তী ক্লাসে বিক্রিয়াটা বুঝিয়ে দিব। তো এই কারণেই, এই বিক্রিয়ার কারণেই কিন্তু লোহার রঙের পরিবর্তন হয়ে থাকে। তো আমাদের সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।